ঘুমাই গেছো? একটা কথা কইতাম।
এত রাইতে আবার কি এর কথা? ঘুমান।
বিউটি হয়েছে কি, চুরি না করতে পারলে না হাত না কেমন জানি নিষ্পিস করতেছে, ঘুমাইবার পারতেছি না।
মানে?
এতদিনের অভ্যাস, তার উপর বাপ দাদাকে পেশা ছিল, চাইলে কি ছাড়া যায়?
তুমি একটু আগে আমার মাথা ছুঁয়ে না কইলা তুমি আর চুরি করবা না?
আমার কথা শেষ করতে দাও। আমি তোমার মাথা ছুঁয়া এটা কসম কাটছি যে আমি মাইনসের ঘরে চুরি করব, নিজের ঘরে তো চুরি করতে পারি।
কি আবল তাবল কথা কইতাছো তুমি রাত্রেবেলা? মাইসে নিজের বাড়ি কেমনে চুরি করে? নিজের বাসা চুরি করা যায় নাকি?
করে।
কি গো, আর কতক্ষণ চুরি করবা? হইছে তোমার?
এই তো আর 5 মিনিট, 5 মিনিট। ও দরজা খোলো।
দাঁড়াও,
আইসা পড়ছি।
এখন তোমার দোকান বন্ধ করার সময় হলো।
হ্যাঁ, দোকান বন্ধ।
হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেছে, চোরে তো সব লয়ে গেছে গা।
কি হইছে? কি মরার ঘুম দিছিলা? তোরে তো নিবই, তোমার যে নিয়ে যান এই তো বেশি।
কোন চোরে কাম করলো?
হায়।